আজকে বিকালবেলায় স্নান করছে, আর আজকে জল পুরো কাচের মতো পরিষ্কার। ওই দেখুন ফরেনার দুটো কোথায় গিয়েছে দেখুন। জলটা কত পরিষ্কার দেখুন আজকে, বিশাল পরিষ্কার জল।
ভয় খেয়ে গেছি নাকি রে?
কে বাসে মেরে উঠেছে? কে বলছে বাসে মেরে উঠেছে?
ও মেন কথা শুনবি, ও ভয় খেয়ে গেছে।
ও চান করতে বারণ করছে। তো অন্যদিন কিছু বলে না, আজকে দেখছি বারণ করছে, যে বেশি দূরে যেতে বারণ করছে আজকে।
কাছে আসতে বলছে, কাছে কাছে নাকি
ঢেউ কাছে কাছে মারছে, দেখছি না বলছে।
হ্যাঁ, কন্টিনিউ আর ঢেউ আসছে না।
ও জিজ্ঞাসা করে না কি বলছে
দেখ দেখ, সবাই কাছে চলে এসছে, আর কিছু বলে না।
ফরেনার গুলোকে দেখ কোথায় আছে ফরেনার গুলো দেখুন শুধু কোথায় আছে, ওরা এক্সপার্ট।
হ্যাঁ,
আরে দেখ আসবে দেখ। দুপুরবেলায় রোদ্রের মধ্যে চান করার থেকে এখন চান করে বেশি মজা। আর এখন জলটা অনেক বেশি পরিষ্কার।
এ দাদা,
হ্যাঁ
বাবুলাল বাড়ি টাড়ি পেয়েছে নাকি বলতো?
না
হ্যাঁ, ও বাড়ি টাড়ি পেয়েছে নাকি বলতো?
ও না না ভয় আছে রে।
হ্যাঁ, ওই বড় ঢেউটা ধরে আমার কাছে চলে এলো।
কি হয়েছে?
শাড়িটা খুব ভালো লাগলো। কোনটা, নীলটা?
অন্য কালার নেবে তো দেখো
থাক না, আমি বলছি নিতে হয় না।
বেবি।
এইটা এটা একই সাইজ।
হ্যাঁ এটা একই শাড়ি।
হ্যাঁ, সেম শাড়ি, ওটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার এ কালার, স্কাই কালার।
শাড়িটা সুন্দর লাগলো বাইরে থেকে যেতে যেতে।
বাইরে থেকে কাছের থেকে যেখান থেকে দেখবেন সম্বলপুরি কাজ আছে, তাঁতের বোনানো উইথ ব্লাউজ, ভালোই লাগবে শাড়ি।
আর কি কালার আছে?
কালার তো এই তো দিদি, পুরো সামনেরটা কালার
ওই হলুদটা বার করুন, নিচের হলুদটা।
হ্যাঁ,
এটা।
হুম,
আবার খুলে দিয়ে
শাড়িগুলো কিন্তু হেভি পছন্দ হচ্ছে আমার।
ঠিক আছে, রেখে যখন খুলে দিয়েছে বলো।
কোনটা কোনটা নেবে দেখো,
আমি কিছু বলি নাই নেবো, তুমি আমাকে বলবো না কিছু।
এটা দিয়ে দিন, এটা। তো শাড়ি কিনবো না বলেছিলাম, কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে শাড়িটা এত পছন্দ হলো, ভাবলাম নিয়েই নি।
আমি খালি আসতে তোমার পছন্দ হচ্ছে।
কি পাখি
ওই যে একটা কুর্তি দেখেছি, যাচ্ছি নিও না, আমি বলছি আমার কিন্তু একদমই পছন্দ না এটা।
কই দেখি চলো। ওর কোনটা পছন্দ? এটা পছন্দ পাখি?
ইচ্ছা করে হাসতে দেয়।
আবার ফেলে দেয়।
ও
বাবু শোনা, নানু কোথায়? নানু, নানুর জন্য শাড়ি নিতে হবে তো। পাখি নানু কোথায়? পাখি নানু কোথায়?
ডাকো তো রানুকে, ডাকো তো
পাখি নানুকে ডাকো, নানুকে ডাকো।
রানুকে, ডাকো তো। নিনু
নানুর জন্য একটা শাড়ি নিচ্ছি তো পাখি।
নিনু, এইগুলো
শাড়ি না, জামা ছিল।
না না এগুলো নাও, সব একই নাও, দিদার জন্য নাও এগুলো।
এইটা ভালো লাগছে তো।
না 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 ওটা না,
আর লালটা, লাল হলুদ না, এটা
ওটা কোথায় রং চং দেখছো তুমি? এটা কোথায় দেখছো তুমি? না আমি না, ওই দেখো আকাশ থেকে যাও, ওই হাঁটো নিচে হাঁটবে, নিচে হাঁটবে।
গোলাপি
গোলাপিটা পিঙ্কটা, হ্যাঁ এই তো এটা সুন্দর আছে। এটা খুলো তো দাদা, সেম। এদিকে আসো, দেখো পিঙ্কটা
না, লাইট ডিপ পিঙ্ক, ওটা লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক। কোনটা দিব দাম?
এই গামছা, এই গামছা কিরকম?
কোনটা 130 টাকা পিস, ওটা 90 টাকা।
দেখো তো, দুটো পিঙ্কের মধ্যে কোনটা পছন্দ হচ্ছে তোমার?
100 টাকা করে হবে, লাগলে বলবে।
ভালো লাগছে এটা, দেখো তো।
তুমি দেখো, তুমি বলবো, তুমি দেখো। না তুমি দেখো, হ্যাঁ এটা সুন্দর লাগছে।
আমার দিদা এই দুটোর মধ্যে পছন্দ, এটা আর এইটা।
এই পিঙ্কটা গ্রে কালার, ওটা পার্পল কালার আছে, সেম ডিজাইন। এটা গ্রে কালার, ওটা পার্পল কালার।
কালো আর লালে আছে।
কালো লাল হয় না, কালো মেরুন।
দেখি এটা দেখি,
এটা দেখো ইকত অরিজিনাল সম্বলপুরি ইকত। আর এটা হচ্ছে সম্বলপুরি আপনার পসাপালি ডিজাইন, এটা ইকত ডিজাইন,
খুব নরম শাড়িগুলো, হালকা বিশাল।
পিওর তাঁতের।
নেবে শাড়িগুলো?
এই তো বুনানোর মানে ডিজাইনটা এখানে বুনানো বলে জানা যাবে।
হ্যাঁ
বাবুকে ডাকো।
বুনানো শাড়ি এগুলো হ্যান্ডলুমে।
না বাবুকে ডাকো।
এখানে বিশাল বিশাল কালেকশন বল সব কিছুর।
সব সাদা, সাদার উপরেই কাজ, ভাল লাগছে দেখে।
তুমি একটা কিছু নিলে না শোনা? এখানে শাড়ি টাড়িগুলো খুব সুন্দর, দেখেই পছন্দ হয়ে যায়। রাস্তা দিয়ে যাই দোকানে শাড়িগুলো, যে কটা শাড়ি দেখি সব কটাই সুন্দর।
আরে থাকো বাবা, আমার হাতে ব্যথা হয় না। এই কোথাও গেলে না কারোর কাছে থাকে না, এমনি করে কাঁদছে।
আর কদিন দেখুন কান্নার অ্যাক্টিং করছে,
একজনকে দেখেছে কাঁদতে, তুই ঢং করছিস, নাটক করে।
আর কদিন পর ওকে নিয়ে কোথাও বেরোনোই যাবে না, যা দেখবে তাই কিনবে। এখন দেখি যা দেখছে তাই কিনবে। এই খেলনা টেলনা এক গাদা কিনেছে, কালকে কিনেছে, কেনার সাথে সাথে শেষ। তো আজকে পুরীটা ঘুরে নিচ্ছে রাত্রেবেলায়, কালকে আমরা বেরিয়ে যাবো।
ওর কিরকম করে থাকতে ভালো লাগে।
খুব মজা পাচ্ছে।
কোথায় তো দাদু? এখানে দাদু
কাকে দাদু ডাকছে দেখ।
কই দাদু,
বাবু ওই মেলাগুলো বস।
কি সুন্দর করে দিয়েছে রাস্তাটা।
হ্যাঁ হয়েছে, চলো এবারে।
চলো বাবা,
চলো মা, চলো চলো যাই আমরা রান্না। কি করছে
চ। পুরী এসে যা কিনি না কিনি, গজা না কিনলে ভালো লাগে না, গজা কিনতেই হবে পুরী এলে। কত জায়গায় গিয়েছি বললাম না, মনে হয় যে বাড়ি যেতে পারলে বাঁচি, কিন্তু এটা একটা এমনই জায়গা, বাড়ি যাওয়ার সময় মন খারাপ করে,
থেকেই যায়, থেকেই যায়, থেকেই যায়।
বাড়ি যাওয়ার সময় মন খারাপ করে বল।
না, আরো দুদিন থাকলে হলেও।
তুমি তোমার চকি তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি চলো, ফাঁকা আছে আজকে।
ফাঁকা আছে, গাল দিতে দেখ। চটি ফোন তাড়াতাড়ি রাখিস, ফাঁকা রয়েছে এখন, কোনো ঠেলা ঠেলা হবে না, টুনটুনি নিয়ে কোনো সমস্যা হবে না।
আমরা সকাল সকাল মন্দিরে গেছিলাম, খুব ভালো দর্শন করে আসলাম ঠাকুরের। তোমরা যদি আসো তাহলে এরকম সকাল সকাল যাইয়ে ঠাকুরের দর্শন করে আসবা, তাহলে সব ঠাকুরের দর্শন করতে পারবা। আগের দিন গেছিলাম, অনেক বেলা হয়ে গেছিলো, ঢুকতে পারিনি, শেষে আমরা চলে আইছিলাম। আজকে আর সকাল সকাল চলে গেছিলাম, আজকে সব ঠাকুর দর্শন করে আইছি।
আমাদের যেই কারণে আসা সেই উদ্দেশ্যটা আমাদের সফল হয়ে গেল। এবারে থেকে সব কিছু কমপ্লিট, সমুদ্রে স্নান করে বাড়ি বিকালবেলায়। মনটা বিশাল শান্তি লাগছে। সেদিন আমাদের যে পুরোহিত মশাই ছিল উনি বলেছিলেন যে তোমরা চলে যাও, আমি পুজো দিয়ে দেবো, পরে দর্শন করে নেবো। মানে মনটা কেমন খুঁতখুত লাগছিলো। যাই হোক, আজকে সব কিছু ঠিকঠাকভাবে হয়ে গেল। আর যেখানে মানসিকটা ছিল ওটাও পূরণ হয়ে গেল।
এই জল আসছে, জল আসছে, জল আসছে, জল আসছে। আচ্ছা আবার যাবো।
ও মামাম পাখি,
ফুলটা দেখো, জল আসছে, জল আসছে, জল আসছে।
আরে কঠিন কাণ্ড করেছিস তুই।
কি বালি দেখো, করে চান করলে আজকে বালিতে ইয়ে হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আর একটু পরে ঠিক হবে।
যা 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 যা।
এটা বিষাক্ত মাছ না, এটা খায় না।
তাই খায় না? কি মাছ ওটা? এই জলটা কেমন হচ্ছে? হায় রে ভগবান!
আজকে আমরা বিকালবেলা বাড়ি চলে যাবো। মনে হচ্ছে আর কদিন থাকি না, পুরী এসে মনে ভরে না কোনোদিন আর।
আর কালকে আমি মাছ দেখতে আসিনি, ওই জন্য আজকে আবার আসলাম মাছ দেখতে।
হ্যাঁ, তনুকে একটু মাছগুলো দেখিয়ে নিয়ে আসে। এত বেলা তো মাছ রয়েছে, চাঁদা মাছ দেখো, দেখে বোঝা যাচ্ছে এটা বিষাক্ত মাছ।
বাট জেলির মতন লাগছে, সেরকম ফিল হচ্ছে না। সেগুলো মরে গেছে,
মরে গেছে, মরে গেছে।
গ্লো করে রাত্রিবেলা সমুদ্রের নিচে, সমুদ্রের নিচে।
এইটা জিন্দা আছে, এইটা।
হ্যাঁ।
মুক্তি আছে, মুক্ত আছে। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বাড়ি যাওয়ার আগে একটু সমুদ্রটা একটু উপভোগ করে নিচ্ছি। বাড়ি গেলে তো এই জিনিসটা পাবো না, মিস করবো বিশাল। আর আমাদের পুরীর ভ্লগ এখানেই শেষ, নেক্সট ভ্লগ বাড়িতে দেখতে পাবেন। সবাইকে টাটা করে দাও, টাটা।